রহমানির রহিম। মোহতারাম ইমাম সাহেব, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Kabir Ahmed, আমি চোদ্দশো তিরানব্বই ভাইকে খিলগাঁতে বসবাস করি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা নয় আসন থেকে আমাকে মনোনয়ন দিয়েছেন। আমি আপনাদের সমর্থন সহযোগিতা দোয়া চাই। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি, সকল মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। আকাশ, জমিন, গাছপালা সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টিকুলকে পরিচালনার জন্য আল কোরআনকে আমাদের বিধান হিসাবে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার, আইন চলবে তার, আল্লাহ একমাত্র বিধানদাতা। আজকে আমাদের এই মসজিদে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের বিধান কার্যকর থাকার কারণে কোনো টু শব্দ নেই। ইমাম সাহেব যখন রুকুতে যায় আমরা সবাই রুকুতে যাই, ইমাম সাহেব যখন সেজদাতে যায় আমরা সবাই সেজদাতে যাই। অর্থাৎ আল্লাহর বিধান যেখানে কার্যকর আছে সেখানে কোনো অশান্তি, কোনো বিশৃঙ্খলা নেই। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, এখন পর্যন্ত আমাদের এই দেশে শৃঙ্খলা ফিরে আসেনি। অনেক সরকারের পরিবর্তন হয়েছে, অনেক স্লোগান এসেছে, অনেক দফার কথা আমরা শুনেছি। সকল স্লোগান, দফা সবকিছু ছিল মানুষের রচিত, মানবের রচিত, যার কারণে মানব রচিত কোনো আইন, মানব রচিত কোনো দফা দিয়ে সত্যিকার অর্থে মানুষের শান্তি আনা সম্ভব নয়। মানুষের শান্তি প্রতিষ্ঠা করতে হলে, মানুষের মৌলিক অধিকার পূরণ করতে হলে প্রয়োজন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, অর্থাৎ আল কোরআনের বিধান অনুযায়ী যদি এই দেশটি পরিচালিত হয় তাহলে দেশে শান্তি আসবে ইনশাআল্লাহ। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দিয়েছে। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি বাংলার জমিনে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য। যে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার ইসলামী রাষ্ট্রের তিনি রাষ্ট্রপতি ছিলেন। সে রাষ্ট্রে ছিল না কোনো হানাহানি, ছিল না কোনো বিশৃঙ্খলা, সকল মানুষের জান মান ইজ্জতের নিরাপত্তা ছিল। আজকে আমরা বাংলাদেশে এসে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই তথা কোরআনের বিধান অনুযায়ী দেশকে পরিচালনার জন্য আমরা সংসদে আইন রচনা করতে চাই। সেজন্য আপনাদের সকলকে এই ক্ষেত্রে এগিয়ে আসার জন্য আমি আবেদন জানাচ্ছি, আপনার আবেদন জানাই আপনারা সবাই প্রত্যেকের অবস্থান থেকে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য আপনারা সবাই ভূমিকা রাখবেন, এ আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ, এবং আমাকে কথা বলতে দেওয়ার সুযোগের জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।